আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন আজকে একটি আনকমন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা কাজ চলতেছে দুই হাজার ছাব্বিশ সালে ফুল বক্স খাট। নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপরে তৈরি করা হয়েছে মালটি। এই ভিডিওতে এক হাজার লাইক আমি আবদার করলাম, দেখি কয়টা লাইক আসে।
পরাণ পাখি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন আজকে একটি আনকমন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা কাজ চলতেছে দুই হাজার ছাব্বিশ সালের নিউ কালেকশন ফুল বক্স খাট। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ দুই ইঞ্চি কাঠের উপরে তৈরি করা হয়েছে মালটি। এই ভিডিওতে এক হাজার লাইক আমি আবদার করলাম, দেখি কয়টা লাইক আসে।
পরাণ পাখি।